হ্যালো, আমি সায়নী ফ্রম নেদারল্যান্ডস। আজকের গল্পে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। কালকের video টা যেখান থেকে শেষ করেছিলাম আজকেরটা সেখান থেকেই শুরু করছি। Santa Claus Village তো পৌঁছে গেছি, আর এখন আমরা আছি রিসেপশনে। রিসেপশনটাও বেশ অসাধারণ সুন্দরভাবে সাজানো। লম্বা লাইন পড়েছে এখানে, যার জন্যে কিছুক্ষণ টাইম অপেক্ষাই করতে হবে। কখন যে রুমে যাব আর তর সহ্য হচ্ছে না আমাদের। বেশ অনেক টাইম ধরেই তো জার্নি করছি। এটা রিসেপশনের এন্ট্রি গেট, আর যার সামনে christmas ট্রি রাখা আছে।
স্নোম্যান, এখানে আছে christmas ট্রি। christmas যদিও অনেকদিন আগেই হয়ে গেছে।
ওই যে আমাদের লাইন চলে এসছে, এবারে যেতে হবে সেখানে পাসপোর্ট আর আরপি কার্ড নিয়ে, না হলে আবার আইডেন্টিটি ক্রাইসিস হয়ে যেতে পারে। তবে রিসেপশনটা কি অসাধারণ সুন্দরভাবে সাজানো, আর কি সুন্দর লাইট জ্বলছে।
মেরে মাথা ফাটিয়ে দেবো।
আর এই সাইডটাতে আছে বার, এই টাইপের জিনিসপত্র। আর অনেক ফর্মালিটি কমপ্লিট করার পরে আমরা কিন্তু আমাদের আজকের একদিনের জন্যে যে আশ্রয়স্থল তার চাবিকাঠি পেয়ে গিয়েছি।
খোঁজা খুঁজে পেয়ে যাবে।
ওই যে একটা ম্যাপ দিয়েছে, আর সাথে কোনখানে কিভাবে যেতে হবে তার একটা কার্ড দিয়েছে, আর দুটো চাবি দিয়েছে।
লা লা
চাবি তো না, এখানে ওই যে ম্যাগনেটিক কার্ড থাকে সেগুলোই। ওই যে সান্টা ক্লজ গেট যেখানে ভিলেজ লেখা আছে তার ভেতরেই অনেক ছোট ছোট কটেজ আছে, যে কটেজগুলোর একটাতেই আমরা আজকে থাকবো। তবে কালকে বৃষ্টি হওয়ার জন্যে সান্টা ক্লজ ভিলেজের যে অসাধারণ সুন্দর স্নোয়ের চাদর বেছানো থাকে সেটা অনেকটাই গলে গিয়েছে, যার জন্যে দেখতে একটু অদ্ভুত লাগছে। তবে কালকে সকালে উঠে হয়তো বরফ পড়ার পরে আবার পুরোটাই ম্যাজিক্যাল হয়ে যাবে।
সান্টা ক্লজ ভিলেজে এসে এসে তো পৌঁছেছি, যা বৃষ্টি পড়ছে এখানে, বরফ তো সব ধুয়ে চলে গড় হয়ে গেছে, ধুয়ে চলে।
Santa Claus Village আমাদেরকে বৃষ্টি দিয়েই স্বাগত জানালো। চলুন এরপর তাহলে room টা দেখি। এই room টা ছিল কিন্তু অসাধারণ, সত্যি সত্যি মনে হচ্ছিল স্যান্টার ঘরেই আছি। সব কিছু ছিল রেড কালারের, আর সান্টা ক্লজ মানেই তো লাল। এখানে একটা সুন্দর ল্যাম্প আছে, কি ভালোই না লাগছে। রাত্রেবেলায় যখন অন্ধকারের মধ্যে জ্বলবে তখন হয়তো খুব সুন্দর লাগবে দেখতে। এই ম্যাপগুলো তো আমাদেরকে একটু আগেই রিসেপশন থেকে দিল, ওগুলো সরিয়ে রাখি। আর এখানে কুকিংয়ের সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা আছে, প্রচুর ক্রকারি সেটও ছিল। এছাড়াও রান্না করার জন্যে গ্যাস, মাইক্রো ওভেন, গরম জল করার জন্যে একটা কেটলি দিয়েছে, আর একটা দিয়েছিল কফি মেকার। আর কফি, চা, গ্রিন টি এইসবও দিতে ভুলে যায়নি আবার। আমাদের এই room টার একদিনের ভাড়া ছিল টু থার্টি ইউরো, মানে ভারতীয় টাকায় ধরে রাখতে পারেন একুশ হাজার টাকা মতো।
মাইক্রো ওভেন, কিছু খাবার নিয়ে চলে আসলে হয়ে যেত, এখানে গরম হয়ে যেত। পেয়েছো? বই পেয়েছো তুমি?
কিচেনটা তো দেখলাম, চলুন বাকি room টাও দেখি এবারে। ও বেশ বড় একটা বেড দিয়েছে, এখানে ওয়াইফাইয়ের জন্যে ওই যে রাখা ছিল। আর এই ক্যাবিনেটটার মধ্যে কোনো কিছুই রাখা নেই সেরম, চাইলে রাখতে পারেন। আর বেডটা বেশ ভালো, আর ওপরে একটা টিভি আছে আর দুটো সুন্দর ল্যাম্প। সব থেকে তো আমার অ্যাট্রাকটিভ লেগেছে পুরো room এর মধ্যে ওই যে বড় একটা রেনডিয়ারের শিং দিয়ে তৈরি ল্যাম্প। এই যে একটা বড় ওয়ার্ড্রোবও দিয়েছে, বেশ অনেক জিনিস রাখা যাবে। দুটো ব্ল্যাঙ্কেট ছিল আর নিচে অনেকটাই জায়গা ফাঁকা ছিল যেখানে জ্যাকেটগুলো রেখে দিতে হবে, না হলে যা মোটা মোটা জ্যাকেট। আচ্ছা একটা ছাতাও দিয়েছে, বৃষ্টি হচ্ছে, ছাতাটাও বেশ কাজে লেগে যাবে। হ্যাঙ্গারগুলোর মধ্যে জ্যাকেটগুলো রেখে দিই চলুন। আর এদিকে আমি কেটলির মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি, কারণ এখন বাইরের টেম্পারেচার মনে করুন প্রায় মাইনাস সিক্স হবে।
তাহলে এই কড়াইটা পারবো আমি?
এই ঠান্ডার মধ্যে ঠান্ডা জল আর খাওয়া যাচ্ছে না, তাই গরম জল করতে দিলাম। আর ভাবলাম ম্যাগি নিয়ে এসছি, একটু ম্যাগি বানিয়ে নিই।
হ্যাঁ, না আর দিতে হবে না, হয়ে গেছে, এটা আর কিছু করার নেই।
ঘড়িতে সময় হয়ে গিয়েছে চারটা মতো। চলুন তাহলে এরপর ম্যাগিটা খেয়ে বেরিয়ে পড়া যাক। পাঁচটা অবধি আবার সান্টাক্লজ থাকবে সবার সাথে দেখা করার জন্যে। সেইটুকু টাইমের মধ্যে জানি না পৌঁছাতে পারবো কি না, আর দেখি তাড়াতাড়ি করে যেতে হবে। আর আজকে যদি দেখা না হয় তাহলে কালকে হওয়ারও আর চান্স নেই, কারণ কালকে সকালে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে প্লেটের মধ্যে ম্যাগিগুলো নিয়ে নিয়েছি। এই ঠান্ডার মধ্যে এত সুন্দর একটা ভিউ দেখতে দেখতে ম্যাগি খেতে যে কি ভালোই লাগছিল তা আর কি বলবো। কিন্তু বসে বসে খেলে আর হবে না, তাড়াতাড়ি যেতে হবে, না হলে সান্টার সাথে আবার দেখা করা যাবে না।
রেডি হয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। এরপর দৌড়ে দৌড়ে খুঁজতে হবে সান্টা কোথায় বসেছে। এটা তো রেস্টুরেন্ট থ্রি এলপসের, এখানে নিশ্চয়ই থাকবে না। চলুন আর একটু সামনের দিকে যাই তাহলে। ওইদিকে ফোনে ম্যাপের মধ্যে লাগিয়ে রেখেছি, বলছে আরও পাঁচ মিনিট হাঁটার পর পৌঁছাবো। কালকে বৃষ্টি হয়ে গেছে বলে আজকে সান্টাক্লজ ভিলেজের অবস্থা এরম, না হলে কিন্তু যদি একদম শীতকালের সময়ে আসেন জানুয়ারি বা ফেব্রুয়ারিতে, তখন পুরো একদম বরফের চাদরে ঢাকা থাকে। তবে আমরা যেহেতু একটু ঠান্ডাটা কম হতে আর যাতে সানলাইট বেশি থাকে সেই খবর রেখে এসেছিলাম, যার জন্যে একটু দেরি হয়ে গেছে। এই যে ArcticCircle, আর কিছুক্ষণের মধ্যেই আমরা ArcticCircle ক্রস করে যাব। এটা কিন্তু একটা অসাধারণ ভয়ানক এক্সপিরিয়েন্স, একদম পৃথিবীর ওপর প্রান্তে। কি ভয়ানক লাগছিল তা আর বলে বোঝাতে পারবো না।
অনেক খুঁজে খুঁজে
আমরা সান্টা ক্লজ কোথায় বসেছে তার ঘর খুঁজে পেয়েছি। চলুন, এখন ঘড়িতে সময় সাড়ে চারটা, আর জানি না দেখা করতে পারবো কি না। আর সান্টা ক্লজ ভিলেজে এসে যদি স্যান্টার সাথে দেখা না করে চলে যাই, তার থেকে দুঃখ আর কিছুতেই বেশি হবে না, যার জন্যেই তাড়াহুড়ো করে যাচ্ছিলাম। আর এখানে একটা বেশ ভালো সুভেনিয়ারের দোকানও আছে, তবে এখন আর টাইম নেই এটা ভিজিট করার মতো।
কোথায় কোন দিকে যাবে? স্যান্টা কোথায়? এদিকে কি?
তাড়াতাড়ি করে স্যান্টা কোথায় আছে সেটাই দেখি। স্যান্টার সাথে দেখা হওয়ার পর এই দোকানগুলো রাত দশটা অবধি খোলা আছে, তখন না হয় এখানে এসে কিছুক্ষণ সময় অতিক্রম করা যাবে।
জিজ্ঞাসা করো।
Ich glaube, ich würde es lieber rumfahren.
Where Santa? Where Santa লেখা আছে না?
Santa Claus কোথাও একটা লুকিয়ে রয়ে গেছে, যার জন্যে আমরা খুঁজেই পাচ্ছি না। চলুন ওই যে এলভস আছে ওদেরকে জিজ্ঞাসা করি, তাহলেই বলে দেবে। আচ্ছা, এখান থেকে স্যান্টার সাথে দেখা করার পর ফটো video সেগুলো নিতে পারি। তো চলুন, ও ওনাদেরকে জিজ্ঞাসা করার পর ওনারা বলল আমরা একদম লাস্ট গেটে চলে এসেছি, স্যান্টার সাথে দেখা করার পর এখানে এসে আমরা ফটো video নিতে পারি। আগে ওই রাস্তা দিয়ে যেয়ে স্যান্টার সাথে দেখা করে আসতে হবে। চলুন তাড়াতাড়ি করে যাই, একেই হাতে সময় নেই, তারপরে আবার এত সমস্যা, বাপরে বাপ। এই যে স্যান্টা ক্লজের রাস্তায় আসতে না আসতেই বুঝতে পারছি যে তিনি এখানে বিরাজমান, কারণ স্যান্টা যেখানে থাকবে গিফট তো সেখানে থাকবেই।
christmas সময় লাইট করে না, অন্ধকার করে রেখেছে কেন?
আমাদের সাথে বেশ আরও অনেক মানুষজন লাইন দিয়েছে, আর আধ ঘন্টার মধ্যে এতজনের সাথে কি করে হবে? ওই যে স্যান্টার ফটো দেওয়া আছে এখানে, সব ফেমাস মানুষজনদের সাথে স্যান্টা ফটো তুলেছে।
এখন আমরা আছি সান্টা ক্লজ ভিলেজে, আর এত লম্বা লাইন যে কি বলবো, বাপরে দেখুন একবার। আর যদিও পনেরো থেকে কুড়ি মিনিট মতোই দেরি আছে পাঁচটা বাজতে, আর আমরা তো একদম লাস্ট টাইমে এসে পৌঁছেছি।
স্যান্টার সাথে আমাদের দেখা হলো কি না সেটা দেখার জন্যে আপনাদেরকে ওয়েট করতে হবে পরের video র জন্যে। Thanks for watching my video. Thank you so much.